আসসালামু আলাইকুম। আপনি কি গর্ভবতী? ডাক্তার বলেছে শিশুর ওজন কম, ভয় পাচ্ছেন, মন খারাপ, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন গর্ভে শিশুর ওজন কোন মাসে কত হওয়া উচিত, ওজন কম হলে কি খাবেন, কিভাবে শিশুর উন্নতি হবে এবং একজন মা হিসেবে আপনাকে কি কি নিয়ম মানতে হবে। আপনার শিশুর ভবিষ্যৎ আজই গড়ে উঠেছে, তাই ভিডিওটা একটা মিনিটও মিস করবেন না। গর্ভের শিশুর ওজন মাসভিত্তিক বিবরণ। তৃতীয় মাস বারো সপ্তাহ শিশুর ওজন চোদ্দ থেকে বিশ গ্রাম, চতুর্থ মাসে ষোলো সপ্তাহে শিশুর ওজন একশো গ্রাম, পঞ্চম মাস বিশ সপ্তাহ শিশুর ওজন তিনশো গ্রাম, ষষ্ঠ মাস চব্বিশ সপ্তাহ শিশুর ওজন ছয়শো গ্রাম, সপ্তম মাস আঠাশ সপ্তাহে শিশুর ওজন এক হাজার থেকে বারোশো গ্রাম, অষ্টম মাস বত্রিশ সপ্তাহ পনেরোশো থেকে দুই হাজার গ্রাম, নবম মাস ছত্রিশ থেকে চল্লিশ সপ্তাহে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো গ্রাম স্বাভাবিক। ডাক্তার যখন বলে শিশুর ওজন কম, তখন আপনাকে জানতে হবে আপনি কোন মাসে আছেন এবং সেদিন শিশুর ওজন কত। সাত মাসে যদি ওজন হয় আটশো গ্রাম, সেটা সমস্যা, কিন্তু পাঁচ মাসে হলে তা স্বাভাবিক হতে পারে। শিশুর ওজন কম হলে কি হতে পারে? অক্সিজেনের ঘাটতি, কম বাচ্চা নড়াচড়া, প্রিমেচিওর ডেলিভারি, সিজার প্রয়োজন হতে পারে। জন্মের পর বাচ্চার ওজন কম থাকলে ঠান্ডা, শ্বাসকষ্ট, নিউট্রিশনাল কেয়ার প্রয়োজন। কী কারণে শিশুর ওজন কম হয়? মায়ের অপুষ্টি, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডের ঘাটতি, রক্ত স্বল্পতা, হাই ব্লাড প্রেশার বা প্রি এক্লাম্পসিয়া, ধূমপান, অ্যালকোহল, ঝাঁকি খাওয়া, বেশি কাজ বা বিশ্রামের অভাব, গর্ভের বাচ্চার কোনো জন্মগত সমস্যা, গর্ভফুল প্লাসেন্টা ঠিকমতো রক্ত দিতে না পারা। কিভাবে শিশুর ওজন বাড়াবেন? সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি ভেজানো কিশমিশ, এক গ্লাস দুধ, একটি কলা। এরপরে সকালের নাস্তায় খাবেন দুইটি সিদ্ধ ডিম হলুদ অংশ সহ, ওটস বা সুজির খিচুড়ি, একটা বড় গ্লাস ফলের জুস, পেঁপে, আম অথবা বেদানার। দুপুরে ডাল, ভাত, সবজি, মাছ অথবা মাংস, কাঁচা টমেটো, বিট, গাজর, সালাদ, দই। বিকেলে খাবেন ছোলা, মুগ ডাল ভেজানো, এক গ্লাস নারকেল পানি, খেজুর। রাতে খাবেন হালকা ভাত অথবা রুটি, এক গ্লাস দুধ, কাজু, বাদাম, আঙুর, খেজুর। ওজন বাড়ানোর ঘরোয়া উপায়। গর্ভাবস্থায় ওজন কিভাবে বাড়াবেন তা জেনে নিন। গরুর কলিজা। গরুর কলিজায় আয়রন ও প্রোটিনে ভরপুর। কালো জিরা। কালো জিরা ও মধু এক চা চামচ খেলে হজম ভালো থাকে। ছাগলের দুধ ওজন বাড়াতে ভালো। গর্ভাবস্থায় খেজুর খাবেন। খেজুরে হিমোগ্লোবিন বাড়িয়ে শিশুর গ্রোথ সহায়ক। ছোলা ও কলা ব্লেন্ড করে খেলে অনেক বেশি পুষ্টি পাওয়া যায়। ইসলামের দৃষ্টিতে গর্ভাবস্থায় মা ও শিশুর যত্ন। রোজ কোরআন তিলাওয়াত করবেন, সূরা মারিয়াম ও সূরা ইউসুফ। দোয়া, রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে সৎ সন্তান দান করো। গর্ভাবস্থায় নামাজের সিজদায় বেশি বেশি দোয়া করবেন, বেশি দুশ্চিন্তা করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন।
রিনা নামের এক মা ছিল যার শিশুর ওজন ছিল সাত মাসে এক কেজি। সে প্রতিদিন এই খাবারগুলো খেতে শুরু করে, প্রতিদিন কোরআন তিলাওয়াত শুনত, বিশ্রাম নিত ঠিকভাবে। নয় মাসে শিশুর ওজন হয় তিন কেজি একশো গ্রাম। আপনিও এভাবে চেষ্টা করতে পারেন। নিয়মিত আলট্রাসোনোগ্রাফি করান, দুই সপ্তাহ পর পর ওজন চেক করুন। আপনার খাবারই হচ্ছে শিশুর খাবার, ভয় নয়, সচেতনতা জরুরি। ভিডিওটি শেয়ার করুন প্রতিটি মায়ের কাছে পৌঁছাতে।